পোকরোভস্ক শহর ঘিরে ব্যাপক লড়াই চলছে রাশিয়া ইউক্রেনের মধ্যে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, শহরের পূর্ব দিক থেকে প্রতিরক্ষা ভেদ করে প্রবেশ করতে শুরু করেছে তারা। গত একদিনে রুশ সেনারা ইউক্রেনীয় বাহিনীর বেশ কয়েকটি আক্রমণ প্রতিহত করেছে বলেও জানানো হয়। তবে কিয়েভ পাল্টা দাবি করেছে, তাদের বিশেষ বাহিনী শহরে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে এবং অর্ধশতাধিক রুশ আক্রমণ প্রতিহত করেছে। ইউক্রেনের জেনারেল স্টাফ আরও জানিয়েছেন, রুশ সেনারা শহরে প্রবেশের চেষ্টা করলেও তাদের ঠেকানো গেছে। পোকরোভস্কের পরিস্থিতি মারাত্মক জানালেও প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেন, শহরে অবস্থানরত রুশ সেনারা গত একদিনে কোনো অগ্রগতি করতে পারেনি। তার দাবি, কুপিয়ান্স্কে রুশ সেনার সংখ্যা মাত্র ৬০ জনের মতো। তবে রাশিয়া পাল্টা দাবি করেছে, জেলেনস্কি বাস্তব অবস্থা আড়াল করছেন। তাদের দাবি, ইউক্রেনীয় বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে, তাদের বাঁচার উপায় কেবল আত্মসমর্পণ। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা। মস্কো জানায়, তাদের টার্গেট দেশটির সামরিক শিল্প অবকাঠামো, জ্বালানি কেন্দ্র, পরিবহন লাইন ও গোলাবারুদ উৎপাদন কারখানা। এছাড়া বিদেশি ভাড়াটে যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করেও চালানো হচ্ছে হামলা। যুদ্ধের এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যেই ইউরোপীয় কাউন্সিল ইউক্রেনের জন্য ১৮০ কোটি ইউরোর নতুন সহায়তা অনুমোদন দিয়েছে। এছাড়া ২০২৭ সাল পর্যন্ত ৫,০০০ কোটি ইউরো পর্যন্ত অনুদান ও ঋণের প্রতিশ্রুতিও আগেই দিয়েছে ইইউ। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।